এখানে সাইন করে লাইক ছোট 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 card.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে প্রায় বারোটা। আর এক্ষুনি হচ্ছে আমাকে জয়শ্রীদি ফোন করেছিল, আমাদের এখানে একটা পার্টি চলছে। মানে ইমেলটায় আমিও দেখেছিলাম, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি। তো ও আমাকে বলল যে ও ওখানেই আছে, আমাকে বলল যে তাড়াতাড়ি করে চলে আসতে। তো আমাদের ওই পার্টি আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি। এটা মেনলি সামার পার্টি টাইপের হচ্ছে। তো এটার অনেকগুলো স্টেপ বাই স্টেপ হবে, মানে আজকে প্রথম যে পার্টিটা শুরু হবে আজকেই। তো আমি তো জানতাম না, তো আমাকে তাড়াতাড়ি করে রেডি হতে হবে। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে ঘুরে আসবেন। আর এটা মেনলি আমাদের ভিলেজ পার্টি হচ্ছে, তো এটা শুধুমাত্র কমিউনিটির মধ্যেই হবে। তো দেখা যাক, আমি এই প্রথম ইউএসএতে আসার পর এটা অ্যাটেন্ড করব। আগের বছরও হয়েছিল, বাট আমরা যাইনি, তো এবার অ্যাটেন্ড করছি। আজকে ওয়েদারটা কিন্তু দারুণ, একদম রোদ ঝলমলে ওয়েদার। আর এখানে কিন্তু ইদানিং বেশ গরম পড়েছে।
आके बोले कि ये मत खाओ।
Nakshu say hi, Nakshu say hi. এখানে নাকশু তো খুব এনজয় করছে। আমরা পার্টিতে চলে এসেছি। ও হচ্ছে watermelon.
ले सकते हैं, लेकिन बारह बजे तक स्टार्ट होगा।
Hi Nakshu.
A one bite please.
Oh wow, okay, you can try Nakshu, you can try. Uh, yeah.
Please one bite baby.
Oh, oh, wow, nice.
Please
Okay.
एक एक one bite baby.
So what do you want, Nakshu? This is nice. Yeah, this is nice. Do you like? Okay. Let's play.
तुम्हें लेना है तो ले लो, बाद में खत्म हो जाएगा।
Yeah? Yes, wow.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
তো আমরা এখানে সাইন করলাম, আর এখানে হচ্ছে আমাদের পার্টি হচ্ছে। এখানে সানস্ক্রিন রাখা আছে, এরা এটা আমরা যে কেউ ইউজ করতে পারি। নাকশু welcome.
What's that?
ও এখান থেকে আমাকে একটা সানগ্লাস নিতে হবে, তো আমি একটা sunglass নিচ্ছি।
This is not working.
কোন কালারটা ভালো লাগবে বলুন তো বন্ধুরা? दीदी कौन सा वाला अच्छा है? Pink, red,
Orange.
Orange? मुझे पिंक अच्छा लग रहा है, रेड अच्छा लग रहा है,
Hey, you want sticker?
Neon.
Hey, you. Hey, you. You want a sticker?
मैं पिंक लेती हूँ, मुझे पिंक है इसलिए। ओहो nice, wow.
Which one do you want?
No no no, do you want do you want this one?
Oh, yeah.
Okay, take it.
Oh, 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 oh yeah.
This one, okay. So আমি এখানে পিঙ্ক কালার একটা সানগ্লাস নিয়েছি। I think আমার এটাও ভালো লাগছে। কনফিউজড হয়ে গেছি, এতগুলো আছে। দেখুন বন্ধুরা, আমি এই পিঙ্ক কালারের সানগ্লাসটা নিয়ে নিয়েছি। কেমন লাগছে বলুন তো? আমার তো খুব ভালো লাগছে, বেশ বাচ্চা হয়ে গেছি বাচ্চাদের সঙ্গে এসে। এখানে অনেক কিছু খাবার আছে, এখানে প্লেট আছে, স্পুন আছে, ফর্ক আছে, সমস্ত কিছু আছে, টিস্যু আছে। বাট আমি এখন পুরো ফুল আছি, তো আমি এখন কিছু ট্রাই করছি না।
A few moments later.
Honestly আমরা প্রচুর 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 এনজয় করছি এখনও, মানে কি বলবো, প্রচুর খাওয়া দাওয়া করছি, চিপস খেয়েছি, অনেক কিছু খেয়েছি। এখানে আবার আমাদের তো সানস্ক্রিন গোটা গায়ে আমি একদম মেখে একদম ঘুরছি যাতে ট্যান না পড়ে রোদে। তো হাই বন্ধুরা, তো আমরা এখন এখানে আছি। তো এখানে নকশ হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি। তো এখানে খুব ভালো পার্টি একটা এনজয় করছি। আর ওই সাইডে তো খাওয়ার সেকশান, এইগুলো পুরো ওয়াটার মানে জলের যেই সমস্ত গেমসগুলো হয় সব এখানে আছে। কচি কাঁচা বাচ্চারা এখানে জলে লাফাঝাপা করছে। আর এদিকে নকশের জন্য ওর মা হচ্ছে সুইমিং ড্রেস নিয়ে আসছে। তো নকশ নকশ ওখানে সুইমিং করবে, তাই তো নকশু? তুমকো সুইমিং করনা হ্যায় ক্যা?
Yeah.
Yes, okay okay
मुझे swimming करना है। इसमें swimming कौन? इसमें ज़्यादा swimming इसमें किसमें uh, sleeping up in the sky.
okay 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 okay.
Is it going, going, going?
No no no, stay here. Bubbles?
Oh, this, this is a blue color blue bubble.
Okay. Nakshu, come here. Nakshu, where is your mom?
Uh, my mama's house.
Huh?
My mama's house, okay?
Mama's house. Come here, come here, Nakshu, come here. Come here. Okay, come here. Come here, come here, Nakshu. Don't do this. No, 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 no. Come here. Come here, Nakshu.
Uh, I see ball.
What?
Wow.
Where?
She see so many ball here.
Uh-huh.
You like it?
No. Do you like it?
Yeah, I like it.
Okay, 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 okay. Nakshu, come here. Nakshu. Nakshu, come here. Come here.
Oh, mommy, is she coming?
Oh.
Maybe let's see.
No, no.
Let's see.
No.
Huh.
No.
Mommy.
Come here. এখানে নকশু সুইমিং কস্টিউম পরবে। Wow, nice swimming costume Nakshu. Okay, এবার নকশু চেঞ্জ করে নিক, বেশি দেখাবো না, ছেলে আবার লজ্জা পেয়ে যাবে। Oh wow, Nakshu, yeah. Uh-oh. No worries, yeah baby. Wow. Yes.
Nakshu.
Nakshu.
Oh, uh,
Yes.
Nakshu, Nakshu, मेरे के fish बने से fish बनी जा मसल बनी जा।
এখানে তো নকশু এত মজা করছে। ও
इरा आवा।
ইয়ে ইয়ে ইয়ে। Nakshu, do you like? Yeah?
Sweet करो ना sweet.
Oh, oh. Nakshu, Nakshu, sit down, sit down. Yes, yes. Uh-oh. Nakshu, do you like?
Yeah, I like.
Yeah.
और यहाँ पे वो enjoy कर रहा है, देखिए उसको बहुत टाइम से नहीं जाना था।
আচ্ছা, তো এখানে নকশু এসেছিল, কিন্তু এখানে দেখুন জলটা একটু ময়লা হয়ে আছে, তো নকশার পছন্দ হলো না। তো দেখি ও কোথায় যায়।
बेटा बेटा
Oh wow,
You help me?
you can try.
Oh,
No, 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 this is wrong way.
that's right. Okay.
Okay, now, now, now.
Uh,
Okay, take it, take it, take it.
Okay, thank you.
Now it's time.
Huh?
Okay. No, bacha.
There we go. No more. No more inside.
Mm-hmm.
Okay.
Okay.
Okay, done. Go.
Go. Yes. Yeah, wow. Okay.
Done. Oh wow, wow, bunny.
Yeah. Okay.
Bunny.
Yes. Go, go. Oh, no, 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 no. No, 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 not this side, baby.
We got it.
No, no, no. This is wrong.
Jumping.
Oh. <laughs> তো আমি আমার এখানে স্ন্যাক্স আইটেমগুলো নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা পেপসি, দুটো পেপসি নিয়েছি দুটো কালারের, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা মানে মনে হয় মিন্ট, মিন্ট হবে কিছু একটা, তো নিয়ে নিয়েছি। ওখানে এখানে তো পুরো জলে ভর্তি হয়ে গেছে, ভাগ্যিস আমি আজকে স্যুপ পরে আসিনি। এখানে তো আমরা প্রচণ্ড প্রচণ্ড এনজয় করছি। এই যে একটু বসলাম, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। এই যে এখানে আমি খাচ্ছি, এইগুলো নিয়ে এসেছি, তো এখানে আমরা খাচ্ছি। আর ওইদিকে হচ্ছে নাক্স আসতেই চাইছে না, ও তো খাচ্ছেও না, কিছু করছেও না, আসতেও চাইছে না। তো দিদি ওখানে আছে, তো আমি এখানে বসে বসে খাচ্ছি। বাট আমরা এই পার্টিটা খুব খুব এনজয় করছি। অ্যাকচুয়ালি এটা মেবি সামার পার্টি বা কিছু, তো সব কচিকাঁচা বাচ্চারা সুইমিং কস্টিউমে আছে, তো এদেরকে দেখে আমারই এই জলগুলো নিয়ে খেলা করতে ইচ্ছে করছে।
तुमको कैसा लग रहा है बोलो?
ये वाला इतना अच्छा नहीं है।
अच्छा, और सब खाना कैसा है? मगर हम लोग बहुत बहुत एंजॉय कर रहे हैं ना इधर आकर, और सबसे ज़्यादा एंजॉय तो नक्श ही कर रहा है।
सब बढ़िया है।
तो
मैं ग्यारह बजे से इधर हूँ, सोचो।
<laughs> তো স্ট্রবেরি খাচ্ছি, খুব ভালো, এত মিষ্টি স্ট্রবেরি, ছোট ছোট পুচকু পুচকু কিন্তু খুব মিষ্টি। এখন হচ্ছে আমি পেপসি খাচ্ছি। দিদি বলেছিল এই ব্ল্যাকটা ভালো নয়, কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু গরমের জন্য না গলে গেছে। দেখুন এখানে নকশরা এত এনজয় করছে, দেখুন শুধু নকশ না, নকশের মতো সব বাচ্চা কাচ্চা ছোট ছোট কচি কাচারা কি মজা করছে।
બહુ મસ્તી
আর মাঝে মাঝে আসছে নকশ বলছে I am hungry. এখানে শুধু এসে আমরা শুধু খাওয়া দাওয়া করছি। এখন একটা ওই ড্রিঙ্কস নিয়ে এসেছি, এটা কিছুটা লেমন জুস টাইপ।
Lemon juice.
হ্যাঁ, তো আমি আর দিদি দুজনে খাচ্ছি। চিয়ার্স। तुमको कैसा लगा?
अच्छा है।
আচ্ছা, ये खट्टा থোড়া সা, মানে কি বলবো, আমি একবার হিন্দি মানে হিন্দি ইংলিশ বাংলা মিশিয়ে দিচ্ছি। যাই হোক, তো এটা হচ্ছে কিছুটা টক টক মিষ্টি মিষ্টি, খুব সুন্দর টেস্ট।
એન કર દે, એન કર દે, તું કર દે એને, કર દે, કર દે, કર દે એને, કર બોલી કર દે, કર દે એને. તને કર્યું તું કે નહીં? એને તને નહોતું કર્યું? કર દે એને, કર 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 કર.
এখানে দেখুন কি সুন্দর ছোট ছোট কিউট কিউট চেয়ারগুলো আছে বাচ্চাদের বসার জন্য, ওদের সাইজেই চেয়ারগুলো দারুণ লাগছে। হ্যাঁ, দিদি খাবার নিয়ে এসছে, মানে একটাই প্লেটে নিয়েছি, আমি এখান থেকে ট্রাই করব। নকশু নকশু, এখন আমরা যাচ্ছি পিৎজা নিতে। এখানে পিৎজা চলে এসছে, তো গরম গরম পিৎজা। দেখো ভেজ কাহা পর হ্যায়। এখানে অনেক টাইপের পিৎজা। সো এটা হচ্ছে নন ভেজ, তো আমরা হচ্ছে ভেজ নিয়েছি। এটা হচ্ছে চিজ পিৎজা, তো এটা হচ্ছে নন ভেজ। তো আমরা চিজ পিৎজা নিয়েছি। তো দিদি চলে গেছে। Yummy yummy pizza, wow nice pizza. So বড়িয়া, চলো পারফেক্ট। সো আমরা এক্ষুনি এখান থেকে নিয়ে গেছি। এটা হচ্ছে চিজ পাস্তা আর এটা হচ্ছে চিকেন পাস্তা। খুব ইয়াম্মি ইয়াম্মি দেখতে লাগছে। তো আমি নিয়ে নিয়েছি, এত ফুল হয়ে গেছে খেতে পাচ্ছি না আর। তো একটু আস্তে আস্তে খাবো বলে ওখানে একটু রেস্ট নিচ্ছি। আর এখানে দেখুন কত রকম টাইপের জুস আছে, ওখানে জলের বোতল আছে। তো এই, আর ওখানে পিৎজা। তো আমরা এখন পার্টি থেকে বেরিয়ে যাচ্ছি, হয়ে গেছে। তো এখনো চলছে যদিও। এখানে নকশ আর নকশের রনেক আঙ্কেল কত গার্ড মানে ছোট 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 কার নিয়ে বসে খেলা করছে। নকশু, নকশু সে হাই।
Hi.
ও ওয়াও, নকশু হাই করে দিল। নকশুর আঙ্কেল কি একবার হাই করবে? ও একবার দেখুন বন্ধুরা, নকশের কারের শুধু কালেকশন দেখুন। ওফ, পুরো তো একদম দোকান বসে গেছে।
Oh, oh my God. What is that?
This blue car.
Blue one?
Mm-hmm.
Yeah,
Oh.
oh wow Nakshu,
Oh.
This is oh my.
this is green one. Oh my God,
This is the golden car here.
No. No more cards.
No more cars.
no more cars.
That's all right.
Oh, এর অনেক কতগুলো গাড়ি আছে গো।
দেখছি দেখছি হিসাব করছি।
হ্যাঁ হ্যাঁ, হিসেব করো।
One, two, three, four, five, six, seven, eight, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. দুই তিন চার পাঁচ ছয় সাত আট
এটা কেমন গোনা হচ্ছে? ওয়ান টু থ্রি ফোর, দুই তিন চার পাঁচ।
চল্লিশ এক দুই তিন সাতচল্লিশটা।
Forty seven Nakshu.
Forty-seven cars are there.
Hmm, red
I want red.
This red you want?
one.
This red you want?
hmm,
Here is your car. Which one you want now?
এখন একটা একটা করে
I want the blue one.
Blue one.
নিচ্ছে আর নিজে ঝাঁপিতে ভরছে।
Which blue one? This one?
Oh yeah, this blue.
Okay.
નચો કેમ બેહવાનું બેટા? પગ હવળા કરીને બેહો. Good baby.
Oh, this is blue?
Mm-hmm.
Yeah, yes,
This is a white one?
White one? Where? Which one is the white?
this white. বন্ধুরা, এখন বাজে রাত নটা, আর আমি এখানে নিয়ে চলে এসেছি দুটো ইলিশ মাছের পিস, আর এটাই কিন্তু আমাদের শেষ ইলিশ মাছ, মানে সব খাওয়া হয়ে গেছে। যাই হোক, তো আমার যেহেতু দুটোই ছিল, তো আমি আজকে ভাবছি সর্ষে ইলিশ করব। আর ওদিকে আমার বরবাবু নকশা চলে যাওয়ার পর এখন দেখছি টিভি, তো যেহেতু ও টিভি দেখছে আমি তাই এটা মিউট করে দিলাম। তো যাই হোক, দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে রাখবো। দুটো সাইডই কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি যাতে কোনো সাইড বাদ না পড়ে। আর সর্ষে ইলিশ বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো আমার তো ভালোভাবে মাখানো হয়ে গেছে, এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডিং জার, আর এর মধ্যে নিচ্ছি কালো সর্ষে আর সাদা সর্ষে। আর কালো সর্ষে দিয়েই পুরোটা করতে পারতাম, কিন্তু কালো সর্ষেতে একটু বেশি ঝাঁঝ লাগে বলে আমি সঙ্গে সাদা সর্ষেও মিশিয়েছি, আর সঙ্গে দিয়েছি লবণ আর লঙ্কা। এরপর গ্রাইন্ড করার পরে কিন্তু আমি একটা স্ট্রেনার দিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর এবার হচ্ছে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই একটু দিয়েছি সর্ষের তেল, আর সঙ্গে দেব কালো জিরে। এরপরে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর সঙ্গে দেবো একটু হলুদ। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালে আমরা কিন্তু খুব এনজয় করেছি, আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ওই দিন যখন জামাই ষষ্ঠী ছিল না, তখন আমি একটাও রেসিপি শেয়ার করতে পারিনি সেই রকমভাবে। তো আমি ওই দিনও কিন্তু সর্ষে ইলিশ বানিয়েছিলাম, তাই ভাবলাম যে আজকে যখন বানাচ্ছি তো আপনাদের শেয়ার করি। তো গল্প করতে করতে দেখুন আমি একটু ভেজে নিয়েছিলাম, মানে হলুদ আর ওই লঙ্কাটাকে, তারপরে একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি দুটো ইলিশ মাছ। যেহেতু ইলিশ মাছ রান্না করতে খুব একটা সময় লাগে না, ওই ধরুন দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়েছিলাম। তো এর ওপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আর ইলিশ মাছ যেহেতু খুবই নরম মাছ, তো আমি খুব সাবধানে এপিট ওপিট করছিলাম যাতে ভেঙে না যায়। যাই হোক, বাড়িতে খাবো, ভেঙে গেলেও কোনো অসুবিধে নেই, তবুও যাতে ভালো লাগে। তো এই তো মোটামুটি হয়েই গেছে, প্রায় হয়ে এসছে। তো এর ওপরে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, আর সঙ্গে আমি দেবো একটু সরিষার তেল। তো আমি তেলটা যখন দিয়েছিলাম সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমার তো সর্ষে ইলিশ একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমি সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা কেমন লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন।
তো বন্ধুরা, আমি আজকের আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিকে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।